আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের এই ভিডিওটা শুরু করছি। আপনারা জানেন আমরা সারা বাংলাদেশে পোলট্রি খামারের পণ্যগুলা সেল করে থাকি, সেই ধারাবাহিকতা আজকের ভিডিও। আজকের ভিডিওতে স্পেশাল একটা কাপড় নিয়ে আসছি, একদম কোরিয়ান কাপড়। যারা খামারের পর্দা দিতে চান, অনেক জায়গায় কিন্তু এই কাপড়টা খোঁজাখুঁজি করেন, বলেন ভাই আপনাদের কাছে কি কাপড়টা আছে? তো অনেক সময় কিন্তু আমরা এই কাপড়টা দিতে পারি না, কারণ জানেন এই কাপড়টা কিন্তু একটা বাহিরের কাপড়, এবং কি এটা হচ্ছিল আপনার এক সাইড দিয়ে সিলভার কালার আর এক সাইড দিয়ে কিন্তু ব্ল্যাক কালার, স্পেশাল একটা কাপড়। এই কাপড়টা যদি আপনি খামারে ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার খামারে কখনোই ভিতরে পানি ঢুকবে না, এবং পানি যে ঢুকবে না তারও আজকে আমরা প্রমাণ দেখিয়ে দিব। আর এই কাপড়ের মাধ্যমে কিন্তু একটা বাংলা কাপড় আছে, যেটার ভিতরে কিন্তু এক সাইড দিয়ে পানি দিলে আরেক সাইড দিয়ে বের হয়ে যায়, দুনো পাশে কিন্তু কালো থাকে। আর এটা কিন্তু ছাতির কাপড়ের মতো কাপড়, হ্যাঁ, এক সাইড দিয়ে হলো সিলভার কালার আর এক সাইড দিয়ে হচ্ছিল আপনার ব্ল্যাক কালার। এবং কি এই কাপড়টা আপনার হচ্ছিল বাহিরের কাপড়, হ্যাঁ, কোরিয়ান কাপড়। এখন বিষয় হচ্ছে আপনারা যারা খামারে পর্দা হিসাবে কাপড়টা ব্যবহার করতে চান তারা আমাদের কাছ থেকে কিভাবে এই কাপড়টা নেবেন এবং কি এই কাপড়টা কতদিন টিকতে পারে সে বিষয় নিয়ে আলোচনা করব। বাজারে অনেক প্রতারক আছে যারা একই জিনিসের কথা বলে আপনাকে লো কোয়ালিটির এবং বাংলা মাল হাতে ধরিয়ে কম দামে আপনার কাছে বিক্রি করে। আপনারা মনে করেন যে জিতে গেছেন, কিন্তু না, ওই কোয়ালিটির মালগুলো কিন্তু ভালো না, তারপরে ওইগুলো ওয়াটারপ্রুফ হয় না, আর বাড়িতে নিলে তারপর নানান ধরনের সমস্যা সৃষ্টি হয়। কয়েকদিন পরে দেখা গেছে বৃষ্টির সময় আসলে পানি ঘরের ভিতরে ঢুকে গেছে। তো আপনারা যদি আমাদের কাছে পোলট্রি ফার্মের জন্য যেরকম এই যে প্লাস্টিক নেট আছে, প্লাস্টিক নেট, জিআই নেট, তারপর হলো এই পর্দাগুলো যদি নিতে চান, এবং কি আমাদের কাছে আপনারা পাবেন জিও শিট, তারপর পাবেন ত্রিপাল, যারা আধুনিক খামার করে কম খরচে, সব পণ্য কিন্তু আপনারা আমাদের কাছে নিয়ে খামার করতে পারেন। এই যে কাপড়টা, হ্যাঁ, এই কাপড়টা কেনার আগে কি কি বিষয় আপনি দেখবেন। প্রথম অবস্থা, আপনি যেখান থেকে কাপড়টা ক্রয় করেন, এই কাপড়টা কেনার আগে ওনাদেরকে বলবেন আপনি এই কাপড়টাকে 100% ওয়াটারপ্রুফ? যদি বলে ওয়াটারপ্রুফ, তাহলে আপনি বলবেন যে ভিডিও কল দিয়া আপনি ওই পানিটা এক সাইডে ডালবেন আর এক সাইডে দেখবেন পানিটা পড়ে কিনা। যদি পড়ে যায় তাহলে বা ভিজে যায় তাহলে মনে করবেন এটা ওয়াটারপ্রুফ না, তাহলে এই কাপড়ের সমস্যা আছে। আর যদি দেখেন যে না, এই কাপড়টা আপনার হচ্ছে হলো দুনো পাশে একই কালার, এই কালো কালার, তাহলেও কিনবেন না। তাহলে মনে করবেন যে এটা বাংলা মাল আপনাকে ধরায় দিচ্ছে। হয়তো এই সব মাল একটু কম দামে পাওয়া যায়, এই কাপড়ের দামটা একটু বেশি থাকে। অবশ্যই আপনি যখন ভালো প্রোডাক্ট কিনতে চাইবেন তখন কিন্তু আপনাকে একটু বেশি দাম দিয়ে প্রোডাক্টটা কিনতে হবে। তো এই কাপড়টা এখন আমরা পানি দিয়ে চেক করব যে এই কাপড়ের ভিতরটা আসলে কি পানি পড়ে কিনা, সেটা আপনাকে বাস্তব প্রমাণ দেখিয়ে দেব। সম্মানিত দর্শক, এই যে দেখেন আমি কিন্তু গ্লাসে একদম পরিষ্কার এক গ্লাস পানি নিয়েছি। এই কাপড়ে এখন ডালবো, ডালে দেখাবো যে ওই পাশ দিয়ে কি কাপড়ের পানিটা কি বের হচ্ছে কিনা, এটা আপনাদের মাঝে এখন আমি তুলে ধরবো। দেখেন আমি কিন্তু অল্প কিছু কাপড়ের মধ্যে পানি ঢেলে দিয়েছি। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে পানিটা কিন্তু কাপড়ের মাধ্যমে আছে। হ্যাঁ, আর একটু পানি ডালি, এই যে পানিটা কাপড়ের মধ্যে আটকা আছে। এখন যে নিচে দিয়া যে পানিটা, যদি আপনার পানিটা বের হয় তাহলে বুঝবেন এটা ওয়াটারপ্রুফ না। এখন আমরা দেখব এই পানি থাকা অবস্থায় নিচে দেখি কাপড়টা আসলে ভিজে গেছে বা পানি বের হচ্ছে, এটা আমরা দেখব। আপনি দেখেন ভিডিওটা যদি কাছ থেকে দেখাই তাহলে দেখেন নিচেটা কিন্তু ভিজার কোনো ইয়ে নাই, মানে এখানে যদি ভিজা থাকতো তাহলে কিন্তু আপনি দেখতে পারতেন যে এই জায়গায় ভিজে গেছে বা এরকম কিছু ইয়ে নাই। দেখেন একদম একবারে ওয়াটারপ্রুফ। এটা যদি এই যে এখানে দেখেন পানিগুলো টলমল টলমল করতেছে, যদি ভিজে যাইতো তাহলে ওই দিকটা কিন্তু এই পানিটা বের হয়ে যাইতো। আপনার কাপড়টা কেনার সময় কিন্তু এই জিনিসগুলো আপনার ভিডিও কল দিয়ে দেখে যে আপনার যে কাপড়টা কিনতেছেন এটা কি 100% ওয়াটারপ্রুফ কিনা এই বিষয়টা দেখে তারপর ক্রয় করবেন। আর এই কাপড় যদি আপনারা আমাদের কাছ থেকে কিনতে চান, এটা কোরিয়ান কাপড় আমাদের কাছে পাবেন মাত্র হচ্ছিল 8.5 টাকা পার স্কোয়ার ফিট। 8.5 টাকা পার স্কোয়ার ফিট হলে কাপড়টা নিতে পারবেন। এটা 6 ফুট বহর হয়ে থাকে এবং এটা দুনো পাশে দুই কালার, একটা সিলভার কালার আর একটা হচ্ছে ব্ল্যাক কালার। আর এটা সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, অথবা আমাদের ওয়েবসাইট থেকে এই কাপড়টা আপনি সংগ্রহ করতে। সবার সুস্থতা কামনা করছি, সবার দীর্ঘায়ু কামনা করছি। আজকের জন্য বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।